দাদার বিয়ে গায়ে হলুদ হয়ে গেছে, এবার যাচ্ছি চান করাতে।
এই তোমার ইউটিউব ব্লগ আছে?
বেরিয়ে পড়েছি বিয়ে দিতে। দাদা অনেক সবাই আছি, এই আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ
বলছি ছেলে পথে বলছি
একদম বর একদম ঝাক্কাস। নে নে দে, চাপা দিয়ে দে, চাপা দিয়ে দে কাপড়টা।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিয়ের একটা ব্লগ তো করব বলেইছিলাম প্রথম থেকে আপনাদের। তো যারা যারা সাপোর্ট করেছেন তাদের ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই করবেন। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 24 তারিখ, আজ দাদার বিয়ে। তো এখন বাজে হচ্ছে ভোর 4টে। এখন যাচ্ছি আমরা নিশি জল তুলতে। অনেক সবাই যাচ্ছি, কে কে যাচ্ছি ওটা দেখলেই বুঝতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন যাওয়া যাক, let's go.
এটা হচ্ছে কালীতলা, প্রচুর কুয়াশা চারিদিকে। এখন যাচ্ছি নিচে জল তুলতে। এই যে আমাদের অবস্থা, তোজো সেলফ আছে। এই এখন থেকে শুরু হয়ে গেছে। ওই কয়রে সেই এখন থেকেই শুরু হয়ে গেছে বিয়ে, তাই তো তোজো? না, প্রচুর কুয়াশা, কি বলবো, কি অবস্থা, সব ঠান্ডায়। সরে যা, ব্যাস দিল্লি তো আবছা করে। হ্যাঁ সবাই আছে। এটা হচ্ছে ছোট পম্পা, একদম ভালো নয়। কার্তিক ঠাকুর এই ফেটে গেছে। ও বাপরে, হ্যাঁ হবে না মানে। দাদার বিয়ে জল তোলা হয়ে গেছে। খেয়ে নে, খেয়ে নে, আর পাবি না, আর পাবি না খেতে। হ্যাঁ যে উলু দেবে না তাকে ফুচকা কম দেওয়া হবে। উলু দাও। তাই তো। দাদার বিয়ে গায়ে হলুদ হয়ে গেছে, এবার যাচ্ছি চান করাতে।
এই তোমার ইউটিউব ব্লগ আছে?
ও বৌদি, হ্যাঁ হ্যাঁ লাগাও নাচ। উঠে যাবে, উঠে যাবে।
ওদিককার লাগবে তাই তো?
হ্যাঁ এই আসতে যাও গো বৌদি। তাই নাচ, নাচবি তো? হ্যাঁ এই নাচবে তো, নাচবে তো। হ্যাঁ ওই এই বেরিয়ে পড়েছি বরযাত্রী, বৌদির জন্য বুফে। বেরিয়ে পড়েছি বিয়ে দিতে দাদা, বাকিটা পরে দেখাবো। কেমন লাগছে বলো পাঞ্জাবিটা? আমাদের বাস যাচ্ছি বাঁকুড়া। কোথায় ফাটবে রে? শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে বরের গাড়ি,
না ওই সব আগে এইটা দেখো,
দেখো ওই বাজি খালি নিয়ে যাচ্ছে।
1% 1% নিয়ে যাচ্ছি।
1%। এটা হচ্ছে দাদার গাড়ি। ওই গাড়িটা ওইখানে নিয়ে যেতে হবে।
এখানে ঢুকতে দেবো, এটা আমরা
সলিড লাগছে, খুব সুন্দর সাজানো হয়েছে।
এই আমরা যাচ্ছি।
কেন কি আগাবো কি?
ও
বাসা আগে যাবো?
পল্লব দা, দাদা এখন খুব চিন্তায় আছে। আর ওদের সুমন দা, এই বুফেটা বৌদিকে দেবো। এই যে বাস আমাদের সামনে,
আচ্ছা,
অনেকক্ষণ ধরে বসে বসে যাচ্ছি। তোর কেমন লাগছে?
আমার তো হেভি লাগছে, মজাই মজা।
হেভি লাগছে। আমাদের স্টার্টিং। আলগায় নিচ্ছে নাকি দাদার এন্ট্রি। এই আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ
বস্তির ছেলে পচা বলছি।
একদম বর একদম ঝাক্কাস। জানি না কি হবে সামনে, চলে এসেছি।
মন খারাপ করিও না এরকম করে।
ঠিক আছে, আমাকে দাও।
না, আমি আমার জামাইবাবুকে দেবো প্রথমে।
আগে বলে যে ভাইরা জায়গায় হাত ধরে তারপর খাবে।
আমি খাবো না, না।
দেখো ওতে যাই থাকুক, আমি কিন্তু কিচ্ছু বলবো না, আমি ভাইদেরকেও কিছু বলবো না।
খেয়ে না দাদা,
একদম সুন্দর মিষ্টি
ব্যাস ব্যাস ব্যাস, মিষ্টি করে খাওয়াচ্ছে, মিষ্টি হবে যাও।
মিষ্টি।
তবে আমি কি বলছি মিষ্টি
মিষ্টির থেকে
কি হচ্ছিল?
ওদে
আসছে না অ্যাঙ্গেল ভালো।
এটা পম্পা,
তুমি এটা ধরো,
এটা সুজাতা।
গোপাল একবার এদিকে তাকা, এগিয়ে আবার দুজন এদিকে তাকাও।
আমার থেকে লম্বা।
যাবে তুলুন আসতে। হ্যাঁ।
ঠিক আছে, নাপে দেন, নাপিয়ে দিন, নাপে দিন।
গাইস আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এর পরের ভিডিওটা তো আরো মারাত্মক, প্রচুর পরিমাণে এনজয় করেছি, হেভি এনজয় হয়েছে। সেটা আপনারা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই ভিডিওটা কদিন পরই আবার আপলোড করব। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন হ্যাঁ নেক্সট ভিডিওটা দেখার জন্য, কেননা ওটা আরও এর থেকে অনেক মারাত্মক ভিডিও হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার, ভালো থাকবেন, জয় হিন্দ।